Good morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কি প্রচণ্ড গরম পড়েছে বলো তো, সকাল সকাল মানে রোদ, মানে সূর্য পুরো মনে হচ্ছে যেন মাথার উপরে। যাই হোক, আমার স্নান হয়ে গেছে, হ্যাঁ ঠাকুর পুজো দিলাম, জামা কাপড়গুলো মেললাম, জামা কাপড় মেলেই ঠাকুর পুজো দিয়েছি। তো এদিকে সমস্ত কাজ কমপ্লিট। আর ওষুধ খেয়েছি আজ অনেক সকালে, তো ঘুম ভেঙে গেছিলো 6:15 নাগাদ মনে হয় ঘুম ভেঙে গেল। একজন এসে বেল বাজালো, ব্যাস ঘুম ভেঙে গেল। আর তো ঘুম আসলোই না, রাতেও কালকে ঘুম হয়নি ভালো। দেখলাম শুয়ে থেকে আর কী করবো, উঠে পড়ি। উঠে পড়ে কিছু কাজ করলাম, কাজকর্ম করে নিয়ে একবারে স্নান টান করে ছাদে এসে জামা কাপড় মেলে পুজো দিয়ে নিলাম। এবার যাবো নিচে, কারণ এক কাপ চা খেতে হবে। চা খেয়ে তারপরে ইনহেলার নেবো, কারণ ইনহেলার নেওয়ার টাইম আমার এখনও হয়নি। তো ভাবলাম চলো তোমাদের সাথে যেটুকু কাজ করেছি সেটুকু শেয়ার করে দিই। তো এই দেখো এদিকে এত জামা কাপড় কালকে সব যেগুলো কাচা হয়েছিল আজকে মেললাম, কালকে রাতে আর ছাদে আসিনি। যদিও চালার তলায় মেলা থাকতো অসুবিধা হতো না, বরং আজকে সকালে সব শুকিয়ে যেত। যাই হোক কালকে আর আসা যখন হয়নি এখন সব মেলে দিলাম। এই ঘন্টাখানেক কি ঘন্টা দুয়েক পরে এসে সব তুলে নেবো, শুকিয়ে গেছে মানে শুকিয়ে যাবে। চলো নিচে যাই, গরম লাগছে, শরীরটাও ভালো লাগছে না, ঘুম হয়নি না। চলে আসলাম, চলো এবার যাবো সোজা রান্নাঘরে, করবো নিজের জন্য চা। এক কাপ গরম গরম চা, সাথে একটা বিস্কুট খেয়ে নিই। চা খাওয়া কমপ্লিট, ইনহেলার নেওয়াও কমপ্লিট। আর এখন ঘড়ির কাঁটা বলছে 9:30। তো ময়দা 3টে গোলা ছিল ফ্রিজে, তো ওটা দিয়ে ভাবছি এখন করে নেবো এগরোল। তা শশার পেঁয়াজ কাটলাম আর ময়দাটা বের করলাম, 3টে ডিম বের করলাম। তো চলো এবার এগ রোলটা করে নিই, দিয়ে খাই। আর আরেকজন এখনও ঘুমোচ্ছে, ডাকবো, ডেকে না রান্নাঘরে তারপর ঢুকবো আমি। এই যে ময়দা, শসা পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে নিয়েছি ডিম, তাওয়া বসিয়ে দিয়েছি। ঘরে যেহেতু চিকেন আছে সেহেতু আর রক্ষে কিসের, মেয়ের জন্য এখন চিকেন রোল করতে হবে। এদিকে দেখো ডিম রুটিগুলো পুরো রেডি করে নিয়েছি। আর এই যে এটা একটুখানি আর কি হালকা সস দিয়ে ভেজে নিই, মেয়োনিজ দিয়েছি, সস দিয়েছি দু রকমের, দিয়ে আর কি ওকে চিকেন রোল করে দেবো।
তো মা মেয়ের এগরোল রেডি, না মায়ের এগরোল, মেয়ের চিকেন রোল। আর মেয়ের বাবা আসেনি, বানিয়ে তো অর্ধেকটা বানিয়ে রেখে দিলাম, পেঁয়াজ টেয়াজগুলো দিইনি, আসলে সাথে সাথে করে দেবো। চলো এখন ব্রেকফাস্টটা করি। ছাদে যাচ্ছি, কেননা জামা কাপড়গুলো যদি এখন না তুলি জামা কাপড়গুলোর রং নষ্ট হয়ে যাবে। যা রোদের তাপ দেখো, আর এই এক ছাদ ভর্তি জামা কাপড়।
তো রোদের তাপ, আমি জামা কাপড় তুলছি আর মনে হচ্ছে আমার গায়ের মধ্যে জ্বালা করছে। তো চলো তাড়াতাড়ি করে তুলে নিয়ে নিচে যাই।
সব তোলা কমপ্লিট, ঘরে কতগুলো রেখেছি, হাতে কতগুলো রয়েছে। চলো নিচে যাই, এখনো রান্না বসাইনি, রান্না বসাবো। আজকে রান্না করবো আমাদের জন্য সয়াবিন করবো। সেই একটা কি বড় বড় সয়াবিন এনে রেখেছে, সেই সয়াবিনগুলো করব। আর মেয়ের জন্য করবো চিকেন, ওর জন্য চিকেন নিয়ে এসছে, কাঠ পিঁপড়ে নেই, ওর জন্য চিকেন নিয়ে এসছে, চিকেন করবো। আর কালকে একটু ডাল আছে, আগের দিনের পকোড়াগুলো আছে, তো সব কিছু মিলিমিশিয়ে হয়ে যাবে। চলো রান্নাঘরে যাওয়া, দেরি করলে হবে না। এখন কটা বাজে? 11টা। আর একজন পড়ছে, ওকে ও মাথায় যেটা দেয় সেটা দিয়ে দিয়েছি, আমিও মাথায় শ্যাম্পু করবো। আমি করবো সয়াবিন, আর সয়াবিনগুলো ঠিক এতটা বড় বড় ছিল, ঠিক আছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ফোনে কথা বলতে বলতে আমি এই কাজগুলো করে ফেলেছি। তো এই যে এক একটা সয়াবিন আমি 3 টুকরো করে করেছি। তো এটাকে আমি পেঁয়াজ রসুন আদা দিয়ে মাখিয়ে নিয়েছি, আর তেল কড়াই দিয়ে দিয়েছি। আর এবার আমি মাখানো সয়াবিনটা দিয়ে দিলাম। এটা আমার বর বলেছে একদম চিকেনের মতন কষিয়ে সুন্দর করে রান্না করতে, বাট জানি না আমি কতক্ষণ কি পারবো। ওদিকে সয়াবিনটা জল ঢেলে দিলাম, আর এদিকে দেখো আলুগুলো আমি হালকা ভেজে নিয়েছি। আর এখানে আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি, একটুখানি চিকেন, এখান থেকে আবার আমি 2 পিস রেখে দিলাম, ও চিকেন ভর্তা খাবে মেয়ে বলে তার জন্য। আর এখানে যা 4-5 টুকরো আছে ওই খাবে। আর পিসগুলো কিন্তু আজকে খুব বড় বড় করেছে, এই যে প্রতিটা পিস বড় বড়, এই যে, ঠিক আছে। যাই হোক আমার মেয়ের হলেই হলো। সয়াবিনটা নামাবো, দিয়ে এটা বসাবো। আবার মাছ এনেছে, মাছটা পরিষ্কার করতে হবে। এদিকে সয়াবিন নামানো হয়ে গেছে, জানি না কেমন হয়েছে। এদিকে তেল দিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিয়েছি, এবার ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম। মেয়েও বলেছে আজ একটু মাখা মাখা খাবে। আর এর মধ্যে আমি না একটু ওই আমার যে মশলাটা করা আছে, এটা ভাজা মশলা না, ভাজা মশলা বাদে যে মশলাটা আছে ওই মশলাটা আমি একবারে মিক্সড করে দিয়েছি। তো এটা আমি ঢেকে করবো। আমি মাছটা এবার ধুয়ে নেবো, কী মাছ নিয়ে এসেছি কিছুই জানি না। লবণ দিয়ে দিলাম, দিয়ে পার্শে মাছটাকে আমি একবারে ধুয়ে পরিষ্কার করে রাখবো। রান্না বান্না কমপ্লিট, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, বাসন মাজা হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। এদিকে ফ্লোরটা পরিষ্কার হয়ে গেছে, শুধু ডাইনিং পেজটা পরিষ্কার করবো, দেন আমি স্নান করতে যাব। তো চলো কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। ভাত বসিয়ে দিয়েছি, সিঙ্ক পরিষ্কার, এই যে চিকেন মেয়ের জন্য করেছি, আমাদের দুজনের জন্য করেছি সয়াবিন এটা। এখানে আছে কালকের একটু ডাল জ্বালিয়ে রাখলাম, এখানে আছে বড়াটা, আর এখানে আছে শশার তরকারি।
আগের দিনের, আর আমার এই দুটো আজকের। তো এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। আজ দুপুর 2টো, মিষ্টু স্নান হয়ে গেছে, ভাত বারবার আমার খুব ঘুম পেয়েছে, কালকে রাত্রে বললাম না একদম ঘুম হয়নি, তো যে কারণের জন্য এই যে ভাত বেড়ে নিয়ে এবার চলে এসেছি। তো চলো ভাতটা বেড়ে নিয়ে খেয়ে নিয়ে আগে স্নান করবো, শ্যাম্পু করবো, তো শ্যাম্পু করে স্নান করে নিয়ে ঘুমাবো। বিকেলবেলা একবার তোমাদের সাথে দেখা হবে।
তো আমি চলে এসেছি এখানে ভাত বাড়তে। আমার আর মিষ্টুর ভাতই বেড়ে নিচ্ছি, কেননা ওর বাবার আসা দেরি আছে, আর আমি আর মিষ্টু তো একসাথেই খাই। যাই হোক
বন্ধুরা, এই যে মামের ভাত বেড়ে নিয়েছি, আমি নিয়েছি একটুখানি সয়াবিন নিয়েছি, খাবো না বলে, শশার তরকারি, বড়া, আর এখানে ডাল, আর মেয়ের তো চিকেন আর ভাত, আর এই পাশে আছে শশা আর পেঁয়াজ। ওদিকে আওয়াজ হচ্ছে, মোটর চলছে। চলো এবার আমরা খেয়ে নিই। একটুর জন্য লেবু কাটলাম, ওকে একবার লেবুটা দিয়ে তারপর আমি স্নান করতে যাব। আর এদিকে এই যে ও এখনও ও খাচ্ছে, ওর এখনও খাওয়া শেষ হয়নি। আর ওর বাবার ভাত বেড়ে রাখলাম। আর ঘড়ির কাঁটা বলছে এখন এই যে 2:30, প্রায় 5 মিনিট বাকি আছে। এনে এটা একবারে খেয়ে নিস, রেখে দিলাম এখানে। হ্যাঁ চলো স্নান করতে যাই।
আজও লস্যি করে রেখেছিলাম ফ্রিজে, তো এই যে লস্যিটা বের করে নিয়েছি। আমি আর ঘুমাইনি, ওর বাবা ঘুমিয়ে উঠলো, ঘুমিয়ে ওর বাবা বাইরে বসে আছে, বেরিয়ে যাবে আর কি। আমি আর মেয়ে ঘরে আমাদের লস্যিটা নিয়ে চলে আসলাম। তো যাই হোক, লস্যি খেয়ে আমি একটু ঘুমিয়েছিলাম, বেশিক্ষণ না খুব, হয়তো ঘন্টাখানেক হবে। তো ঘুম টুম দিয়ে উঠে দেখলাম মেয়ের বাবাকে মেয়ে চা করে দিয়েছিল, আর আমি পরে নিজে নিজেই করে খেলাম। আর এখানে নাচ নিয়ে এসেছিলো এত বড় একখানা ইঁচড়, দেখলাম ইঁচড়টা দুদিন হবে, কিন্তু আমি দেখলাম রেখে দিয়ে কী করবো, তো সময় যখন আছে হাতে তাহলে বসে বসে ইঁচড়টাকে কেটে নিই। আর ও না আমের চাটনি খেতে চেয়েছিলো, কিন্তু এনেছে পেঁপে চারটে, তাই আমি ভাবলাম ইঁচড়টা কেটে পেঁপেটা কেটে একবারে রেডি করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 8টা। তো মেয়ে একটু বেরিয়েছে, এখনও ঢুকেনি, অবশ্য ঢোকার টাইম হয়েও গেছে, আর বর তো রোজকার মতো বেরিয়েছে। যাই হোক, আর আমি এই টাইমে কী করবো একা একা বসে বসে, তাই দেখো ইঁচড়, একটা বড় ইঁচড় এনেছিল, ইঁচড়টাকে কেটে রেডি করে রাখলাম। এটাকে আমি বক্সে ভরে রেখে দেবো, যদি কালকে করি করলাম, না হলে পরশু টরশু করে নেবো, তার জন্য কেটে রাখলাম। পুরোটা একসঙ্গে কেটে যদি বক্সে ভরে রাখি তাহলে আবার দুদিন হয়ে যাবে। আর আম রয়েছে ঘরে, এবার আমি করবো পেঁপের চাটনি। আম থাকা সত্ত্বেও পেঁপের চাটনি করার একটাই কারণ, এই যে এতটা পেঁপে আমি কেটে নিয়েছি, 4টে পেঁপে নিয়ে এসেছিলো, দুটো ছোট্ট ছোট্ট আর দুটো বড় বড়, একটা বড় রেখে বাদ বাকি 3টে আমি কেটে নিলাম। এখানে আমি তেঁতুল গুলে নিয়েছি। তো এখন প্রথম করবো যেটা, সেটা হচ্ছে আগে পেঁপের চাটনিটা বসাবো, বসিয়ে দিয়ে আমি রুটির আটাটা মাখবো। যে কারণের জন্যই আসলাম, আর এতক্ষণ তোমাদের সামনে আসিনি, ফোনটা চার্জ হচ্ছিলো। তো 5টায় ঘুমিয়েছি, লস্যি টস্যি খাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়ে ঘুমিয়েও পড়েছি। মেয়ে আজকে ওর বাবাকে চা করে দিয়েছে, আর আমি ঘুম থেকে উঠলাম মনে হয় 6টা কি 6টার একটু পর দিয়ে, তখন উঠে আমি নিজে চা খেলাম, ছাদে গেলাম, জামা কাপড় ছিল না আজকে, সন্ধে দিলাম, সন্ধে দিয়ে নিচে আসলাম, নিচে এসে ঘর দুটোকে পরিষ্কার করলাম, পরিষ্কার বলতে গুছালাম। ওই ঘরে রাখা ছিল দুদিনের জামা কাপড়, যেহেতু কাঁচা হয়েছিল, তো যাই হোক, আর আজকের কিছু জামা কাপড়, মানে কালকে আর আজকের কিছু জামা কাপড়, সমস্ত জামা কাপড় গুছিয়ে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। এখন কাজ হচ্ছে আমার পুরো রান্নাঘরে, আমি আগে এটা বসাবো, দেন আমি আটা মাখাবো। চলো করে নিই। আমার এই পেঁপের চাটনিটা খেতে না খুব ভালো লাগে। আমি তো দুদিন আগে ঘরে তেঁতুল ছিল না, তখন আমি লেবু দিয়ে করেছি, লেবু দিয়ে করেছি, আমার বেশ ভালো লাগে। আর এখানে অনেকটা পেঁপে আছে, ভাবছি আমি তেঁতুলের টকটা মানে তেঁতুলটা কতটা দেবো বা কী কিছু। এদিকে চিনি কম আছে, বেরোনোর কথা ছিল সন্ধ্যাবেলা একটু মুদিখানার জিনিসপত্র আনতে, বর বললো আজকে যেতে হবে না, কাল পরশু নাগাদ যেও। যাই হোক, যে কারণের জন্য যাইনি। সোমবারিতে একটু পাঁচফোড়ন দিয়ে দিই, আর পরে একটু শুকনো খোলায় একটু হচ্ছে মৌরি আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো করে নেবো, দিয়ে ওটা ছিটিয়ে দিলে আরও ভালো লাগবে খেতে। কি গরম পড়েছে, আমি সন্ধ্যাবেলা এখানে বসেই কাটলাম, কাটতে গিয়ে পুরো ঘেমে গেছিলাম। সামান্য একটু হলুদ দিলাম, জাস্ট একটু রং হওয়ার জন্য, নাহলে তো সাদা খ্যাক খ্যাক করবে। তো ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা কমিয়ে দিলাম। এদিকে কাজ হয়ে গেলে এবার আমি আটাটা মেখে নিই, কারণ আজ রাতে রুটি করবো, মেয়ে ভাত খাবে আর আমরা দুজন তো রুটিই খাবো।
তো ওদিকে চাটনিটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে ভাবলাম আটা মাখবো, কিন্তু আটা মাখানোর আগে ভাবলাম টেবিলটাকে আগে ফাঁকা করি, কেননা দেখলে না এক গামলি এঁচোড় হয়েছিল। আর এদিকে দেখো মিষ্টু এই ফেব্রিকগুলো নিয়ে এসছে রং করার জন্য আর কি, ও যাই হোক ওর যে কাজগুলো করে সেগুলোর জন্য, তো সেগুলোই আমাকে এক ফাঁকে দেখিয়ে গেল এক নজর। তো এই যে দুটো বক্স ভরে আমি এঁচোড়গুলো ফ্রিজে রেখে আসলাম। দেনে দেখো আমি আটা মাখতে মানে আটাটা আর কি রেডি করে নিচ্ছি, মেয়ে ভাত খাবে, আমরা দুজন রুটি খাবো। দেখো কথাবার্তা গুলিয়ে যাচ্ছে, যাই হোক তো 6টা কি 7টা রুটি হবে, 7টা রুটি হয়েছিল, ভয়েসটা পরে দিচ্ছি তো তাই বলতে পারলাম। যাই হোক এদিকে দেখো আমার আটা মাখানোটা পুরো রেডি, আর 7টাই রুটি হয়েছিল, তোমাদের তো তখনই বললাম। যাই হোক তো এখন ভাবছি রুটিটা করবো না, আগে মেয়েকে একটু পড়া ধরবো তারপরে রুটিটা করবো। তো এটা ঢাকা চাপা দিয়ে রেখে দিলে।
সেই সন্ধ্যাবেলা চা খাওয়া হয়েছে, দুপুরবেলা লাস্সি খাওয়া হয়েছে, দেখো সব পড়ে রয়েছে এখানে, এগুলো এখন নিয়ে যাব। আটা মাখানো রেডি, তো এগুলো মাজবো পরে, আগে এগুলো একদম সব গুছিয়ে গেছি রেডি করে রাখি সব। এই যে এখানেও বাসন রয়েছে কিছু, এদিকে পেঁপের চাটনি যে বসিয়েছি ওটার মধ্যে একটু চাটনি তো এখনো হয়নি, ঢাকাটা তুললাম, তুলে একটু জল দিলাম, হ্যাঁ অল্প একটু, এগুলো রেডি করে রাখলাম। ওটাকে এখনো টক দিইনি, কেননা পেঁপেটা সেদ্ধ না হলে টক দিতে পারবো না। খুব গরম লাগছে, চলো একটু হাওয়াতে বসি। হ্যাঁ, আর ভিডিও করতে গেলে তো ফ্যান চালাতে পারি না, যার জন্য বেশি সমস্যা হয়। তো বন্ধুরা চলে আসলাম, রুটিটা করে নিই। আর এখন কিন্তু অলরেডি 9টা 20 বেজে গেছে। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বালিয়ে দিয়েছি, আর অলরেডি তাওয়া গরম হয়ে গেছে। আরেকজনকে পড়া ধরবো বলে গেলাম, বললো মা তুমি রুটিটা করে নাও, করে নিয়ে তারপরে আসো, খাওয়ার আগে আর কি ধরে দিয়ে তারপর খেতে বসবো। দেখলাম ফালতু আর বসে থেকে লাভ নেই, তাহলে আমি এদিকের কাজটা সেরেই নিই।
কাটা বলছে এখন 10টা, খেতে দিয়ে দিয়েছি। এই যে ওর বাবা বসেছে, মেয়েও বসেছে, আর পাশে ওই যে আমার খাবার রয়েছে। তো চলো আমিও খেয়ে নিই, মেয়ে পড়বে, আমি ভিডিও এডিট করবো। তারপর
ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমি চলে এসেছি বাসন মাজতে। অনেকগুলো বাসন জমেছিল, দেখলাম একবারে মেজে রাখি তাহলে সকালে চাপটা কম হবে। তো চলো বাসনগুলো আগে মেজে নিই, তারপরে
10:30, 10:30টার মধ্যে খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। এ দেখো গ্যাস পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কে বাসন নেই, সমস্ত বাসন মাজা হয়ে গেছে। এখন শুধু বাকি আছে আমার চেঞ্জ। চেঞ্জ করার আগে আমি গা ধোবো, তারপরে চেঞ্জ করবো। তো চলো আজকের ভিডিওটা রান্নাঘরে শেষ করি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata.